কোন ঠিকাদার তিন বছর ধরে পেমেন্ট পাইনি আমাদের এখানে কাউন্সিলর সুকুমার ছিল চিন্টু ছিল প্রতিক্রিয়া ছিল ওরা যতটা পেরেছে পাশে দাঁড়িয়েছে পাশের বাড়িতে এখন আছে এখন আমিও ব্যক্তিগতভাবে সাহায্য করবো কারণ এরা সব আত্মীয় মেদিনীপুরের লোক মানে তো সবাই আমার আত্মীয় আত্মীয় বিধায় আমি করবো আমি তো সরকার নই যে আমি এখানে সরকারি ক্ষতিপূরণ দিতে পারব প্রথম দিন থেকে আমরা যতটুকু পেরেছি খাওয়ার দিচ্ছি আজ থেকে ভারতসেবা শ্রম সঙ্গ এবং আমরা যৌথ উদ্যোগে আমরা এখানে পাঁচ ছ হাজার করে লোকের দুপুরের খাওয়ারের ব্যবস্থা করেছি তার ফলিনও আমরা দেওয়া শুরু করেছি জল নামছে আরও তার ফলিন লাগবে আমরা করবো নদীবাদের যে সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে যে এখানকার লোকে উত্তর দেবে বিরোধী দলনেতা তো অভিযোগ করবেই অভিযোগটা তো সঠিক আপনি নিজে গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করুন না

মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেন্ট বন্যা কেন্দ্রীয় সরকারকে দুষছে শুনুন দেখুন মুখ্যমন্ত্রীকে প্রথম দিন তিন দিন আগে আমি মুখ্য সচিবকে টুইট করে জানিয়েছিলাম সকালবেলা গত পরশুদিন সকালবেলা নটার সময় আমি বলেছিলাম এটা মুখ্যমন্ত্রীর কাজ কি মুখ্যমন্ত্রীর উচিত নবান্নতে বসে বা জলসম্পদ ভবনে বসে মনিটারিং করা তেরো সালে আমি তমলুকের এমপি ছিলাম অ্যানিকেট বাঁধ ভেঙে গেছিল এখানে আমি সঙ্গে সঙ্গে হলদিয়া থেকে লেবার নিয়ে এসে এবং আর্মির সাহায্য নিয়েছে। তখন সঞ্জয় মিত্র মুখ্য সচিব আর্মির সাহায্য নিয়ে আমরা রাতারাতি এখানে লোহার স্ল্যাব লাগিয়ে বাঁধগুলো জুড়ে দিয়েছিলাম এ সরকার তো এখন আজকে বাহাত্তর ঘণ্টা হয়ে গেছে কোনো কাজই করেনি ভাঙা আমুয়া ইটাগুলো নিয়ে এসছে তাতে কে আটকাবে এখানে তো অন্য জিনিস লাগতো বোল্ডার ক্লে দিতে হতো আপনার নেটের ভিতরে বোল্ডার ঢুকিয়ে ফেলতে হতো ঘোগ হয়ে আছে অসংখ্য ঘোগ আমাদের দেশীয় ভাষা নিজ থেকে ওই একবার শুরু হলে গর্ত ওটা অটোমেটিক কোর্সে বাড়তে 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 আলটিমেটলি বান্ধ ভেঙে যায় এই কাজগুলো মনিটারিং করতে হয় এই কাজগুলো এসে কোনো মুখ্য যারা ভিভিআইপি যারা এলে দু পুলিশ আছে যারা এলে গাড়ি ঘোড়া আটকানো হয় তাদের আসতে নেই এই কাজটা ইঞ্জিনিয়ারদের কাজ ঠিকাদারের কাজ এই কাজটা করতে হয় রিলিফ কোথায় আমি এখানে আসবো বলে পুলিশ কার কাছ থেকে এনএইচ থেকে মাল তুলেছে মাল তোলা ছাড়া তো পুলিশের পয়সা তোলা ছাড়া কাজ নেই

পৌরসভাতে মোট এক হাজার আর এতগুলো অঞ্চল ভেসে গেছে চৈতন্যপুর থেকে গোবিন্দনগর থেকে ঘোষপুর থেকে প্রতাপপুর ওয়ান থেকে কেশাপাট এখন ভাসছে মাইছরাও ঢুকে গেছে জল আপনার এখানে মাত্র দু হাজার তারপল ভিডিও বিডিও অফিসে তো এক একটা অঞ্চলে দু হাজার ত্রিপল লাগবে রাস্তা ঘিরবেন না লোকের কষ্ট হয় জাতীয় সড়ক কেন ঘিরবেন ঠিক জায়গায় ঘিরুন যারা দায়বদ্ধ যারা বেতন পান যারা ব্যক্তিগত টাকা দেবে না আমি এই ভাঙা বাড়িটাতে বলেছি আমার বাড়ি রোজগার আছে আমি পাঠাবো কিন্তু সরকারের যে কাজ সে কাজ সরকার করছে না আমি আসার আগে পুলিশ এখানে এসে এইসব জিনিস করছে কারো কাছ থেকে ঘুষের টাকা নিয়ে এসছে সরকারি টাকা তো নয় পুলিশের কাজ নয় বিডিওর কাজ এবং